কেউ রক্তদান করার পর তা ফেসবুকে পোস্ট করা যাবে কি আর রুগীর লোক কিছু দিতে চাইলে বা খাওয়াতে চাইলে তা নেওয়া যাবে কি না শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে এরপরে প্রশ্ন করেছেন এমডি সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কেউ রক্তদান করার পর তা ফেসবুকে পোস্ট করা যাবে কি না আর রুগীর লোক কিছু দিতে চাইলে বা খাওয়াতে চাইলে তা নেওয়া যাবে কি না ভাই সাইফুল ইসলাম কেউ রক্তদান করার পর সেটা ফেসবুকে পোস্ট যদি করেন এ উদ্দেশ্যে যে অন্যরাও এ কাজে উৎসাহিত হবেন তাহলে সেটি জায়জ আছে কিন্তু সচরাচর যেটি হয়ে থাকে যে তিনি একটা ভালো কাজ করেছেন মানুষের কাছে করতে চান যাতে অনেক বেশি লাইক পাওয়া যায় অনেক বেশি কমেন্ট পাওয়া যায় অনেক বেশি শেয়ার পাওয়া যায় বাহবা পাওয়া যায় এরকম যদি করেন তাহলে সেক্ষেত্রে এটি করা যাবে না এটি শিরকে আসগর হবে লোক দেখানো ভালো কাজ হবে এর কারণে তিনি আল্লাহর কাছে কোনো সব পাবেন না বরং গুনাহের কারণ হবে আর যার জন্য আপনি ব্লাড দিয়েছেন তার লোকজন আত্মীয় স্বজন অ্যাটেন্ডেন্স যারা আছেন তারা যদি আপনাকে কোনো খাবার ইত্যাদি দেন সেটা আপনি গ্রহণ করতে পারেন বিশেষ করে পানীয়র প্রয়োজন হয় ফল মূল ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় অনেক সময় আপনি তাদের উপকার করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি কোনো বিনিময় আশা করেন না কিন্তু তারা আপনাকে যেহেতু আপনার শরীরে কিছু ঘাটতি দেখা দিয়েছে সেই জায়গা থেকে আপনার জন্য কোনো খাবার ইত্যাদি তারা দিল বা কোনো হাদি ইত্যাদি দিল আপনি সেটি গ্রহণ করতে পারবেন আপনি জানতে আলম চেয়েছেন শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে দেখুন শ্বশুরকে বাবা বলা যাবে অসুবিধা নেই হাকিমে যে বলেছেন আবা হাকিম এমলি আবাহুল্লাহ অর্থাৎ সন্তানদেরকে তাদের বাবার জন্মদাতা বাবার সাথে সম্বন্ধ করে তাদেরকে ডাকো অন্য কাউকে বাবা ডেকো না তাদের বাবা হিসেবে অন্য কাউকে সম্বোধন করো না এখানে যে আল্লাবুল আলমিন নিষেধ করেছেন অন্য কাউকে বাবা বলতে তার অর্থ হলো অন্য কাউকে বাবার জায়গায় যদি কেউ বসান এবং ধরুন সার্টিফিকেটে পাসপোর্টে এনআইডিতে এবং বিভিন্ন ডকুমেন্টসে এবং মানুষের সামনে যদি এমনভাবে অন্য কারোর নাম বাবা হিসাবে তিনি পেশ করেন যে তাকেই বরং সমাজের মানুষ তার জন্মদাতা মনে করেন সেটি নিষেধ শ্বশুরকে যদি কেউ বাবা বলেন তা সেক্ষেত্রে সমাজে সবাই জানেন যে এই ভদ্রলোক তার জন্মদাতা পিতা নন এটা সম্মান সম্মানসূচকভাবে শুধুমাত্র বলা অতএব নামালা নিয়াত আপনি তাকে বাবা বলতে যেটা বোঝায় মানুষ সে অর্থে বাবা বোঝাননি যার কারণে শ্বশুরকে বাবা বলাতে কোনো অসুবিধা হবে না ঈশ্বা আল্লাহবিনিল্লাহ শ্বশুর সাথে কতটুকু পর্দা করতে হবে পুত্রবধূর এর উত্তর হলো একজন মাহারামের সাথে যতটুকু পর্দা করবেন আপনি আপনি আপনার নিজের বাবার সামনে যতটুকু পর্দা করবেন নিজের ভাইয়ের সামনে যতটুকু পর্দা করবেন তার সামনে ততটুকু পর্দা করবেন চেহারা এমনকি মাথার চুল ইত্যাদি খোলা থাকলেও গুণা হবে না পর্দার লঙ্ঘন হবে না হাত হাতের তালু এবং বাহ্যিক অংশ পায়ের বাহ্যিক অংশ এগুলো আপনি খোলা রাখতে পারেন তার সামনে একই কথা প্রযোজ্য হবে শাশুড়ির বেলায় এবং জামাইয়ের বেলায় জামাই তিনি শাশুড়ির এই চেহারা হাত এবং পা এ অংশগুলো দেখতে পারবেন তার মায়ের তার বোনের যে অংশগুলো তিনি দেখতে পারেন ইনিও তার মাহারাম হয়ে গেছেন সেই হিসাবে তারও সেই অংশগুলো দেখতে পারবেন